আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Zaman Views থেকে আজকের আলোচনায়। Israel এবং ফিলিস্তিনি কেন্দ্রিক যে সংঘাত সারা বিশ্বকে এখন নাড়া দিয়েছে, সেই সংঘাতকে নিরসনের জন্য বিভিন্ন দিক থেকে চেষ্টা করা হচ্ছে। সেই চেষ্টার মধ্যে দিয়ে আসলে দেখা যাচ্ছে যে একটা যুদ্ধবিরতি চুক্তি করা যায় কিনা, সেই চুক্তিটার জন্য সারা বিশ্ব কিন্তু কাজ করছে। তার কারণ এই সংঘাতটা শুধু Gaza এবং Israel কেন্দ্রিকই নয়, এই সংঘাতটা আসলে দেখা যাচ্ছে সারা বিশ্বে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রে, অস্ট্রেলিয়া, কানাডা, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কিন্তু এটা বড় আকার ধারণ করেছে। এবং এখানে দিনের পর দিন মানুষ যেভাবে মানবিক বিপর্যয়ের দিকে যাচ্ছে, হত্যা হচ্ছে, সেখান থেকে সারা বিশ্বের বিবেক কিন্তু একটা যুদ্ধবিরতির চেষ্টা করছে। সেই যুদ্ধবিরতির মধ্যে কিন্তু গত শনিবার অর্থাৎ 4 তারিখে 4 মে 2024-এ কায়রোতে একটা যুদ্ধবিরতি চুক্তি হবে বা চুক্তির আলোচনা কিন্তু একটা জোরদার করা হয়েছে। হামাস কিন্তু এই যুদ্ধবিরতি বলছে যে সর্বশেষ প্রস্তাব দেওয়া হয়েছে সেগুলো পর্যালোচনা করে তাদের একটি প্রতিনিধি দল ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে সেখানে কায়রোতে এই আলোচনায় কিন্তু বসছে। ফিলিস্তিনের দাবি যে পূরণের জন্য একটি চুক্তি করতে আমরা অঙ্গীকারবদ্ধ বলছেন এই সংগঠনটি, অর্থাৎ হামাস বলছে যে আমরা এটা অবশ্যই আমাদের দাবি এবং এটা একটা সংঘাত নিরসনের জন্য আমাদের চুক্তি করার জন্য আমরা আগ্রহী। মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী কিন্তু অ্যান্টনি ব্লিংকন বলছেন যে এই জঙ্গি গোষ্ঠীটির জন্য যুদ্ধবিরতি হওয়া উচিত এবং এটা একটা সহজ সিদ্ধান্ত এবং এটা তাদের ইতিবাচকভাবে নেওয়া উচিত। হামাসের আলোচনাকারী যুদ্ধবিরতির আলোচনা শুরুর জন্য মিশরের রাজধানী কায়রোতে সবাই ফিরেছেন। এই আলোচনা মধ্যস্থতা করছে মিশর এবং কাতার। কোনো চুক্তি সম্পাদন হলে Gaza য় ইসরায়েলি অভিযান সাময়িকভাবে বন্ধ হবে এবং এর বিনিময়ে যে ইসরায়েলি বন্দী আছে সেই বন্দি জিম্মিটা মুক্তি পাবে। শনিবার রাতে এক বিবৃতিতে হামাস বলছেন যে তারা আলোচনার টেবিলে চুক্তিটি চূড়ান্ত হোক তাই চায়, যদিও অনেকগুলো বিষয়ে দুই পক্ষের মধ্যে এখনো মতপার্থক্য বিদ্যমান রয়েছে। এর মধ্যে বিষয়টি নিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যুদ্ধবিরতি কি সাময়িক হবে না স্থায়ী হবে, সেটা কিন্তু এখনো চূড়ান্ত এখানে হয়নি। হামাস চাই এমন একটি চুক্তি বা সমঝোতা হোক যাতে শেষ যুদ্ধ হওয়ার একটা নির্দিষ্ট অঙ্গীকার থাকবে। অন্যদিকে Israel হামাসের তৎপরতা থাকবে, এ নিয়ে চুক্তিতে সম্মত হতে রাজি নয় এই দেশটি। ধারণা করা হচ্ছে এই আলোচনায় 40 দিনের একটা যুদ্ধবিরতি এবং জিম্মিদের মুক্তি বিষয়টি আলোচনা হবে। একই সাথে Israel এর কারাগারে আটক থাকা বেশ কিছু ফিলিস্তিনিদের মুক্তিও পাবেন। Israel এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু অবশ্যই বারবার বলছে যে Gaza র দক্ষিণ অঞ্চলে যে রাফা শহর আছে সেটাকে নতুন করে সামরিক অভিযানের কথা তিনি বলছেন।
এমনকি সেটা আরেকটি কথা বলছেন যে যদি চুক্তিও হয় তাহলে এই রাফাতে হবে, রাফাতে কিন্তু আক্রমণ তারা করবেই, কারণ রাফাতে প্রায় 10 লক্ষ ফিলিস্তিনি কিন্তু এখন বসবাস করছেন। ইসরায়েলি যে বিভিন্ন সংবাদ মাধ্যমে যে খবর আসছে, নতুন করে যুদ্ধবিরতি আলোচনা শুরু হলো, দেশটির অবস্থার তেমন পরিবর্তন হচ্ছে না, এটা ইসরায়েলের বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে কিন্তু এটা বোঝা যাচ্ছে। তবে ইসরায়েলের সবচেয়ে বড় কূটনৈতিক এবং সামরিক সহযোগী যারা যুক্তরাষ্ট্র বা মার্কিন যুক্তরাষ্ট্র, নতুন কোনো অভিযানের পক্ষে তারা নাই। সেখানে বিরাট সংখ্যক বেসামরিক নাগরিক হতাহতের আশঙ্কাও তারা করেছেন। বরং দেশটি বলছে যে বাস্তুচ্যুত ফিলিস্তিনের সুরক্ষার একটা পরিকল্পনা তারা দেখতে চায়। গাজার মধ্য এবং উত্তর অঞ্চলে যুদ্ধের কারণে প্রায় 10 লাখ মানুষ পালিয়ে এই রাফা শহরে আশ্রয় নিয়েছে। অনেকে বলছে 10 লাখ, অনেকে বলছে 14 লাখ এখানে আছে। তো শনিবারের এই যুদ্ধবিরতির সম্ভাবনার কথা বলতে গিয়ে ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রী সদস্য বেনি গান্টস বলছেন যে কোনো আনুষ্ঠানিকতা জবাব এখনো পাওয়া যায়নি, যখনই পাওয়া যাবে তখনই যুদ্ধকালীন যে ক্যাবিনেট 2 বসে তারা একটি আলোচনা করবেন। তখন পর্যন্ত রাজনৈতিক সূত্র এবং সিদ্ধান্ত গ্রহণকারী শান্ত থাকতে বা শান্ত থাকার পক্ষে তারা বলছেন, রাজনৈতিক কারণে হিস্ট্রি আক্রান্ত না হয়ে অফিসিয়াল আপডেট পাওয়ার জন্য অপেক্ষা করতে হবে। বলছে কোনো ধরনের যেন গুজবমূলক সংবাদ না হয়, সেটা কিন্তু এখন বলছে। এবং যুক্তরাষ্ট্রের সিআইএর পরিচালক সর্বশেষ আলোচনার মধ্যস্থতার জন্য কায়রো গেছেন বলেও বিবিসি, যুক্তরাষ্ট্রের পার্টনার বিবিসি নিউজ এখানে জানা যাচ্ছে। মিস্টার ব্লিংকন কিন্তু বলছেন এই আলোচনা গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, তিনি বিভিন্ন দেশে গিয়ে বিভিন্ন মধ্যপ্রাচ্যে, সৌদি আরব এবং এই তার যে মিত্র দেশগুলো, সেই মিত্র দেশগুলো কিন্তু সফর করছেন এবং তিনি নেতানিয়াহুর সাথে কথাও বলেছেন। শুক্রবারে আর্জেন্টিনা ব্লিংক বলছে যে গাজার মানুষ যুদ্ধবিরতির মধ্যে একমাত্র বাধা হচ্ছে হামাস। এখানে হামাসকে তারা দায়ী করছেন। গত কয়েক মাস ধরে কোনো অর্জন ছাড়াই যুদ্ধবিরতি আলোচনা চলছে। নভেম্বর থেকে যুদ্ধবিরতি কোনো জিম্মি বা মুক্তির ঘটনা ঘটেনি। এটা আলোচনা চলছে, কিন্তু আসলে এটা ফলফল বা ফলপ্রসূ হয়নি। তো সেই এমনকি শেষ দফায় আলোচনার সতর্কতার প্রয়োজন রয়েছে। আলোচনার সাথে সম্পৃক্ত একটি সূত্র বলছে আলোচনার জটিলতা রয়ে গেছে এবং একটি সমঝোতা পৌঁছাতে কয়েকটা দিন সময় লাগতে পারে। অর্থাৎ যুদ্ধবিরতি নিয়ে সবাই যে আশঙ্কা করতে আশান্বিত হওয়ার সুযোগ আছে কিনা এখনো বলা যাচ্ছে না। তবে কায়রোতে যে যুদ্ধবিরতি চলছে, এই যুদ্ধবিরতির প্রতি সারা বিশ্ব, বিশেষ করে মধ্যপ্রাচ্য বা ফিলিস্তিনি গোষ্ঠী কিন্তু তাকিয়ে আছে যে আসলে এই যুদ্ধবিরতি হলেই তারা যে দীর্ঘদিন মানবিক একটা বিপর্যয়ের মধ্যে অবস্থান করছে সেখান থেকে মুক্তি পাবে। তবে সবাই সাথেও আমরাও একমত পোষণ করছি যে এটা একটা যুদ্ধবিরতির চুক্তি বা এখানে এক ধরনের দীর্ঘস্থায়ী হোক সাময়িক হোক একটা বিরতি চুক্তি হলে অন্তত গাজার যে মানবিক বিপর্যয় দেখা দিয়েছে সেখান থেকে উত্তরণ ঘটবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই প্রত্যাশা রেখে আজকে এখানেই বিদায় চাচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম।